আমার একটু ভিজুয়াল কর না। অন্য একটা কালারের থিম, কিন্তু তোমাকে একদম ডিফারেন্ট শেডে পাচ্ছি, এটা কি আজকে সিক্রেট?
হ্যাঁ, একদম, এটা ওই কালার কাইন্ড অফ, তাই না, কাছাকাছি। হ্যাঁ, একদম সিক্রেট টেম্পটেশনের সঙ্গে আমি ফার্স্ট টাইম যুক্ত হয়েছি, দারুণ লাগছে, সুপার এক্সাইটেড।
শ্রাবন্তীদি, হাউস পার্টি নাকি মানে পার্টি পার্সন কি শ্রাবন্তীদি এমনিতে House party.
আমি house party person. হ্যাঁ, একদম। কিন্তু আজকের দিনটা স্পেশাল, সবার সাথে দেখা হবে আর স্পেশাল সিক্রেট টেম্পটেশনে এসেছি, সো দারুণ লাগছে।
শ্রাবন্তী কি সিক্রেট কিপার?
ভীষণ।
আমি তো ভীষণ এক্সাইটেড, ক্योंकि এখানে শুধু মেয়ে আছে, all the women are there, তো গসিপ হবে, মজা হবে। আর আমি ডেফিনেটলি সবাইকে একটা সিক্রেট আস্ক করুঙ্গি, sorry, I don't know the word, and আজকে আমি I definitely want to find out some secrets, so yeah.
Secret
Tempting moments.
আচ্ছা, বনির সঙ্গে টেম্পটিং মোমেন্টস কি কি হয়?
সো I think মানে আমার এটা বলা উচিত, because Bonnie is a মানে একদম পারফিউম ফ্রিক, ও পারফিউম ছাড়া ভাবতেই পারে না। তো প্রত্যেকটা ট্রিপ থেকে একটা করে পারফিউম কিনে আনে and he smells good all the time, all the time. So that's a big big turn on and plus point for me.
আচ্ছা।
দেবে নাকি?
কি সিক্রেট সেটা আগে বলো।
আমি প্রচণ্ড, মানে আমি আমার আসলে, বাট একটা সাইড আছে, আমি আমার নিজের সিক্রেট কখনো রাখতে পারি না, বাট আমার যত বন্ধু বান্ধব বা যারা আমাকে চেনে তারা জানে যে তাদের সিক্রেট সবসময় আমার সাথে সেফ থাকে। I never spill the tea about anyone else, but yeah, আমি আমার নিজের কোনো সিক্রেট রাখতে পারি না।
যাবো?
Yes.
আজকে ফুলটা কি মানে স্পেশাল মনে হচ্ছে ফুলটা?
ইয়েস, তোমাদের কি এরকম ভাইব লাগছে এটা? দারুণ না? আমার মনে হয়েছে যে I am wearing something Indian, R Pujo is coming, secret party, what's better than a sari? তো আমি শাড়ি পরেছি অ্যান্ড my friend designer Rudra বলেছে গো উইথ আ গোলাপ। তো আমি গোলাপের মতন সুন্দর আর কিছু হয় না, তো আমার বিউটিকে এনহ্যান্স গোলাপি করছে। Yeah.
কি খবর আজকে?
Hi.
Purple look, কেমন লাগছে?
Yes.
আগে বলো একটু, শুটিং এর মাঝে আসার সময় পেলে, এটাই অনেক বড়।
I got an off today. That's the secret.
লাকি এটা বলতে হবে, বনলতা।
বনলতায় আমার জন্য তো খুবই লাকি, আর আমি দর্শকরা আরো ওটাকে লাকি করে দেবে।
একদম।
হ্যাঁ।
এখানে কেমন লাগছে সব মিষ্টি মিষ্টি আসলে
মিষ্টি, মিষ্টি দি, মিষ্টি দি প্লিজ।
একটু বলো আজকে সিক্রেট টেম্পটেশন, মানে এই যে পার্টিটা সিক্রেট পার্টি, এটা কেমন লাগে ব্যাপারটা? কিছু সিক্রেট রাখতে পারো তোমরা আসলে?
আমাদের লাইফে কিছু সিক্রেট থাকে না, it's an open book. আর এখানে এসে তো এখন will have fun, মানে দেখি সবে তো ঢুকলাম, কি আছে ভেতরে। I am sure it's gonna be very nice.
But আমাদের যতই সিক্রেট হোক আর যাই হোক, we are always coming together. যদি কোনো পার্টিতে we both are invited, তাহলে আমরা আলাদা আসবো না। অলসো দেবচন্দ্রিমা।
আচ্ছা, হাউস পার্টি নাকি হাউস পার্টি নাকি কোন পার্টি ভালোবাসো?
সব পার্টি, সব পার্টি,
সব পার্টি, হাউস পার্টি না এমনি
হাউস পার্টি। এখন অ্যাকচুয়ালি হাউস পার্টি আমরা একটু প্রেফার করি, রিল্যাক্স করে বসে আড্ডা দেওয়া যায়। আর এইসব পার্টি তো আছে।
আর আমাদের মিষ্টিদির বাড়িতে বেশি পার্টি হয়, সবচেয়ে বেশি পার্টি।
আর একটা মানুষ যে আমাদের সাথে অলওয়েজ পার্টি করে, চলো দেবু।
এই তো, হ্যাঁ, এবার এইবার
মানে পার্টি আলাদা
আমাদের সবসময় পার্টি করে।
এইবার কমপ্লিট হলো সার্কেলটা, তাই তো?
আমি সবসময় পার্টি করি।
পার্টি করার জন্য একদম
একদম।
তুই জিজ্ঞাসা কর।
আচ্ছা, আজকে সিক্রেট কি দেবচন্দ্রিমা?
হ্যাঁ, আজকে secret lavender one secret.
But you can't reveal it now.
I can't reveal it now.
ক্রমশ প্রকাশ্য।
সিঙ্গেল দাঁড়িয়ে যাও।
Temptation 2.0 পার্টিতে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। ক্যালকাটায় এরকম একটা এত বড় একটা পার্টি হচ্ছে, সো সরি। তো আমার মনে হচ্ছে সব পুরোনো বন্ধুদের সাথে দেখা হচ্ছে and I am meeting them after such a long time. প্রচুর মজা হবে, মজা করব, পার্টি করব, ব্যাস।
এটা অল উমেন্স পার্টিতে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। সবসময় ছেলেদেরকে দেখতে ইচ্ছে করে না গো।
হাউস পার্টি নাকি এই
না, কোনোটাই নয়, না।
পার্টি নয়?
আচ্ছা, আরেকটা বিষয় খেয়াল করার মতো দেবচন্দ্রিমা, এই কালারটা ভীষণভাবে ইন্টারেস্টিং, মানে মানুষের কালার পরিবর্তন হওয়ার সাথে সাথে কিন্তু ড্রেসও পরিবর্তন হয়, তাই
কারণ আজকের জন্য আমার মনে হয় সিক্রেটের যে থিম ওরা বানিয়েছে সেটার সাথে এটা জাস্টিফাইড, এই কালারটা পরা, যার জন্য আজকে এটা চুজ করা হয়েছে। এবং আমি করিনি, রুদ্র সাহা করেছে।
আজকে
কতগুলো ধরবো?
একটু এদিকে,
তাহলে একসাথে সবাই পেয়ে যাই।
ওকে ওকে ওকে,
আরেকটু, হ্যাঁ, thank you.
এটা আমার হাতে অলরেডি দুটো আছে। আজকে সিক্রেট কি শার্লি, কোনো সিক্রেট? আজকে সিক্রেটটা কি, যেহেতু সিক্রেট পার্টি?
আজকে আমার সিক্রেট হচ্ছে এই পুরো লুকের মধ্যে যদি বলো তাহলে এই নেক পিসটা। So this is my secret of this look.
Shirley এমনিতে কি সিক্রেট কিপার?
হ্যাঁ, সেটা তোমরা খুব ভালো করে জানো। হ্যাঁ, আমি খুব সিক্রেট কিপার।
আর আজকে পার্টিটা কতটা এনজয় করছে এটা শুনি।
জাস্ট ঢুকলাম। অ্যাকচুয়ালি লাস্ট টাইম যখন এসেছিলাম খুব লেট করে এসেছিলাম, তো কারোর সাথে দেখা হয়নি। তো এবারে আমি শুরু শুরুতে তাড়াতাড়ি করে এসে গেছি যাতে আমি খুব এনজয় করতে পারি। Let's see, এখন আমি ঢুকছি, সো নিশ্চয়ই খুব এনজয় করবো। অলরেডি অনেক বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে।
কেমন আছে?
ইয়েস, শ্রীমা এখন ভালো আছে, ওষুধপত্র চলছে, ব্যথা লেগেছিল মাঝখানে, আবার যেই পায়ে ব্যথা ছিল সেখানেই। বাট এত কিছু চলছে লাইফে, সব কিছু মিলিয়ে শ্রীমা সত্যিই ভালো আছে, প্রচুর কাজ আছে ভগবানের আশীর্বাদে, আশেপাশের মানুষজন শ্রীমাকে খুব ভালো রেখেছে অ্যান্ড শ্রীমা নিজের সাথে ভালো থাকতে শুরু করেছে। So I think that's the secret for me right now. Thank you, thank you.
পার্টিতে এসে কেমন লাগছে বলো? নিশ্চয়ই খুব এক্সাইটেড।
ডেফিনেটলি খুব এক্সাইটেড, কারণ সিক্রেট টেম্পটেশনে এটা সেকেন্ড টাইম আমি এই পার্টি অ্যাটেন্ড করছি অ্যান্ড this time এটা বিশাল বড় একটা পার্টি 2.0, যেখানে কলকাতার মোটামুটি সবাই এসছে যারা যারা সিক্রেটের সাথে অ্যাসোসিয়েটেড। সো অবভিয়াসলি ভীষণ রকম এক্সাইটেড। এই বাইটগুলো দেওয়া শেষ করে ভেতরে গেলে আমি জানতে পারবো যে হচ্ছে নাকি ভেতরে।